عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ند له ولا مثيل له، ليس كمثله شيء وهو السميع البصير. وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الكلام كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار. وقال الله تعالى: وتوبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون. وقال النبي صلى الله عليه وسلم: يا أيها الناس توبوا إلى الله فإني أتوب إلى الله في اليوم مئة مرة. رواه مسلم. বংশালবাসীর উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল দু হাজার পঁচিশের আজকের সম্মানিত প্রধান অতিথি, অতিথিবৃন্দ, মঞ্চ উপবিষ্ট ওলামায়ে কেরাম, উপস্থিত আমার প্রাণপ্রিয় শ্রোতা মণ্ডলী, ভাই বোনেরা, আমরা অত্যন্ত আনন্দিত যে দীর্ঘদিন পর প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর হবে সম্ভবত এই রোডে ওয়াজ মাহফিল হতে যাচ্ছে। এই জন্য কর্তৃপক্ষকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সাথে সাথে আমাকে যে এখানে সুযোগ দেওয়া হয়েছে এই জন্য আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার বিষয় সম্পর্কে আপনারা অবগত হলেন। তওবা ইস্তেগফারের গুরুত্ব ফজিলত বিষয়টি যদিও আমাদের কাছে খুব পরিচিত, কিন্তু বিষয়টি সময় উপযোগীর জন্য আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা মানুষ, মানুষ মাত্র ভুল হওয়া স্বাভাবিক এবং মানুষের পক্ষে গুনাহ করা স্বাভাবিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু বানি আদম খাতাউন ওয়া খায়রু খাতাইনা তাওয়াবুন। যে বানি আদম, মানুষ ভুলকারী, আর ভুলকারীর মধ্যে উত্তম হচ্ছে যিনি তওবা করেন। আর আমাদের নাম হচ্ছে ইনসান। ইনসান নিসিয়ান থেকে যারা ভুল করবে। এই জন্য ভুল করা একটা মানুষের স্বভাব, স্বভাব যার ধর্ম। মানুষ ভুল করতে পারে, কিন্তু ভুল করার সাথে সাথে তাকে তওবা করতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে। এটা হচ্ছে মানুষের বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সিজদা করতে বললেন, আদম আলাইহিস ইবলিস বলেছিল, খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, যে আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর আদম হচ্ছে মাটি। এই আগুন মাটিকে কিভাবে সিজদা করে? ফাস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ইবলিস তাকাব্বুর করলো, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল, সে গুনার লিপ্ত হয়ে গেল। আর ইবলিসের কাজ হচ্ছে মানুষকে গুনার দিকে ধাবিত করা। আল্লাহ রাব্বুল আলামিনের কাজ হচ্ছে গুনাহ থেকে পরিত্রাণ করা, আর ইবলিসের কাজ হচ্ছে শয়তানের কাছে মানুষকে ধাবিত করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আশ-শাইতানু ইয়াঈদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা ওয়াল্লাহু ইয়াঈদুকুম মাগফিরাতান মিনহু ওয়া ফাদলা। যে শয়তান তোমাদেরকে গুনার দিকে, দারিদ্র্য থেকে আহ্বান করে, ওয়াল্লাহু ইয়াঈদুকুম মাগফিরাতান মিনহু ওয়া ফাদলা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমার দিকে আহ্বান করে। সুবহানাল্লাহ। মানুষ যদি গুনাহ করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরীমে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার মুমিন বান্দারা, তোমরা আল্লাহর কাছে অন্তর অন্তঃস্থ থেকে তওবা করো। মন থেকে গুনাহ করে ফেলেছো, কোনো দোষ নেই, কিন্তু সঙ্গে সঙ্গে আমার কাছে সিলেক্ট করো, আমি তো ক্ষমার ভান্ডার নিয়ে বসে আছি। আল্লাহ বলছেন, তোমাদের সত্যিকার অর্থে তোমরা তওবা করো, আমি তোমাদেরকে দুটি সারপ্রাইজ করব, দুটি পুরস্কার ঘোষণা করবো। বলুন সুবহানাল্লাহ। অপরাধ করলাম, অপরাধ করলেন, কিন্তু অপরাধের পুরস্কার হচ্ছে দুটি। আল্লাহ বলছেন, আসা রাব্বুকুম আন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন। শুধু ক্ষমা করে দিবেন না, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমাদেরকে মহা পুরস্কারে পুরস্কৃত করবেন, শান্তি নিকট জান্নাত দান করবেন। জান্নাতের চারিদিকে নহর এবং নদী হবে। আমাদের দেশে তো আর নদী আর নদী নেই, কি বলেন? নদীর পানি কি নদী আছে? আপনি বুড়িগঙ্গাতে যাবেন, এত দুর্গন্ধ যে পানি খাওয়ার মতো নেই। কিন্তু জান্নাতে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন চার প্রকার নদী দিবে। সেটা হচ্ছে একটা স্বচ্ছ পানি যেটা ঝর্ণা থেকে বের হয়, আমাদের বিভিন্ন জাফরান সহ দেখা যায় মিষ্টি পানি। একটা হচ্ছে শারাবান তাহুর, পবিত্র শারাব, একটা হচ্ছে দুধের, একটা হচ্ছে মধু। এটা হয়তো আপনাদের কাছে আশ্চর্য মনে হচ্ছে না, তাই না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। আল্লাহু আকবার। আমরা অনেকে কোরআন পড়ি না, কোরআন বুঝি না, বোঝার চেষ্টা করি না। আল্লাহ বলছেন জান্নাতে যে নহর হবে, চারিদিকে আপনার বেষ্টন করে দেওয়া হবে নদী এবং ক্যানেলগুলো হবে, সেটা হচ্ছে স্বচ্ছ পানি, মধু, শরাব এবং মধু এবং মিষ্টি দুধের। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত যাত্রী মণ্ডলী, এমন কোন মানুষ নেই যার দ্বারা ভুল হয়নি। ইবন কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী রাসূল ভুল করেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের সংশোধন করে দিয়েছেন। মানুষ যখন ভুল করে, ইস্তেগফার করে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ খাতা ক্ষমা করে দেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, যদি মানুষ ইস্তেগফার তওবা করে, তওবা অর্থ কি? তাবা ইয়াতুবু তাওবাতান, ফিরে আসা। আপনি অন্যায় করেছেন, সঙ্গে সঙ্গে ফিরে আসবেন। আর ইস্তেগফার হচ্ছে যে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কেউ যদি সত্যিকার অর্থে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহতে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচ প্রকার পুরস্কৃত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলছেন যে তোমরা অপরাধ করেছো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ ক্ষমাশীল। যদি সত্যিকার অর্থে তোমরা ক্ষমা চাও, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রিজিকের জন্য তোমাদেরকে আপনার বৃষ্টি দান করবেন। কারণ বৃষ্টি কিন্তু ফসলের জন্য, গাছপালার জন্য একটা বিরাট সফলতা, বিরাট কিছু। আল্লাহ রাব্বুল আলামিন সেই মুষলধারে বৃষ্টি দান, রহমতে বৃষ্টি দান করবেন। দ্বিতীয় নম্বর যে ওয়ায়ুমদিদকুম ওয়া বানিন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই সম্পদ দান করবেন, বিআমওয়াল সম্পদ দান করবেন, আর তোমাদেরকে সন্তান দান করবেন। সুবহানাল্লাহ। মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজন অর্থ। আল্লাহ বলছেন ওয়া ইমদিদুকুম বিআমওয়াল ওয়া বানিন, আমি তোমাদেরকে সম্পদ দিব এবং তোমাদের ছেলে সন্তান দান করব। যদি আপনি সত্যিকার অর্থে আল্লাহর কাছে ইস্তেগফার করেন। আর কি দিবেন? ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম আনহারা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জান্নাত দান করবেন, অর্থাৎ গাছপালা বিস্তৃত বাগান দিবেন আর তোমাদেরকে নহর দিবেন। যদি নদী নালা না হতো তাহলে কিন্তু মানুষ অস্থির হয়ে গেল, দুর্ভিক্ষ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ প্রকার আমাদের ঘোষণা করেছেন। একটি হচ্ছে বৃষ্টি দান করবেন, দ্বিতীয় নম্বর হচ্ছে অর্থ দিবেন, তৃতীয় নম্বর হচ্ছে আমাদের সন্তান দান করবেন। অনেকে অর্থ আছে কিন্তু সন্তান নাই, তাকে জিজ্ঞাসা করুন যে সন্তান কত গুরুত্বপূর্ণ জিনিস, যদি সন্তান না হয় তার অর্থ কোনো সার্থকতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি গাছপালা দিয়ে এবং তাকে পানির ব্যবস্থা করে দিব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি সদা সর্বদাই ইস্তেগফার করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পুরস্কৃত করবেন পাঁচটি, কোন হাদিসে তিনটি আছে এবং অন্য আয়াত থেকে প্রমাণ পাঁচটি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান লাজিমাল ইস্তিগফার, যে সব সময় ইস্তিগফার করবে, ইস্তিগফার আছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। যে চোখ থেকে পানি বের হয়ে আল্লাহকে ক্রন্দন করেন, আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়ালিজুন নার মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, যে আল্লাহর ভয়ে ক্রন্দন করবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। আল্লাহু আকবার। কিন্তু মন থেকে অন্তর অন্তঃস্থল থেকে সে গভীর রাতে উঠে তাহাজ্জুদ করে যদি আপনি আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কবুল করবেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বলে নবী মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি সব সময় ইস্তিগফার করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সেই রিজিকের ব্যবস্থা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিক দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার বালা মুসিবতকে দূর করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার বিপদকে দূর করে দিবেন। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমরা তো অনেকে অর্থের জন্য দেখা গেছে অনেকের দোকানের সামনে আমাদের আহলে হাদিস ভাইদের সূরা ইয়াসিন লাগানো হয়, তাই না? আয়াতুল কুরসি কেন? রিজিক করার জন্য। কিন্তু সত্যিকার অর্থে ইভেন কি আপনি সমস্ত কোরআনও লটকে রাখেন রিজিক হবে? অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি সদা সর্বদা ইস্তিগফার করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন রিজিক দান করবেন মিন হাইসু লা ইয়াহতাসিব, সে কল্পনা করতে পারবে না। ওয়া মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, আল্লাহ রাব্বুল আলামিন তার বিপদকে দূর করে দিবেন। আপনি বিপদ মুসিবতে আছেন, আপনার অর্থ চলে গেছে, বিভিন্ন মুসিবত হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মুসিবতকে, আপনার চিন্তাকে দূরীভূত করে দিবেন। যেমন ইউনুস আলাইহিস সালাম সে মাঠের পিছে মাঠে মাছের ভিতরে চলে গিয়েছিলেন, সে দোয়া করেছিলেন, ফানাদা ফি যুলুমাত আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ বলেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। যখন ইউনুস আলাইহিস সালাম মাঠের মাঠে মাছের ভিতরে চলে গেলেন, মাছ তাকে খেয়ে ফেললো, তখন আল্লাহর ফরিয়াদ করলেন যে আল্লাহ তুমি মহান, তুমি একক, তোমার পবিত্র ঘোষণা করছি, তুমি ছাড়া কেউ নাই। সে আল্লাহর কাছে ইস্তেগফার করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার ক্ষমা করে দিলেন এবং মাছের পেট থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে বের করে দিলেন। তাই কেউ যদি সত্যিকার অর্থে ইস্তেগফার করে, আল্লাহ রাব্বুল আলামিন তার বালা মুসিবত দূর করে দিবেন। আর একটু হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আযাব দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদ বলছেন, ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। তোমরা যদি ইস্তিগফার করো, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আযাব দিবেন না। আর একটু হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিবেন। সত্যিকার অর্থে আমরা অনেকে ইস্তেগফার এবং তওবা অনেকে করি, অনেকে করতে পারি না, করার চেষ্টা করি না। আমরা আগে ছোটকালে দেখতাম আমাদের পিতা মাতা বলতো যে তওবা করো, গালে আমরা আঘাত করতাম, তাই না? তওবা তওবা। এখনো অনেকে আছে, কিন্তু তওবা করার নিয়ম কি নাকি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তওবা করার তিনটি শর্ত। একটা হচ্ছে আইয়াকলা আনিল মাসিয়া ওয়া আন ওয়া আন ওয়া ইনদামা আলা ফি'লিহা আল্লা ওয়া ইয়াযিমা আল্লা ইয়াউদা ইলাইহা আবাদান। একটা হচ্ছে আইয়াকলা আনিল মাসিয়া, আপনি গুনাহ করেছেন, সঙ্গে সঙ্গে গুনাহ থেকে ব্যাক করতে হবে। আইয়ানদামা আলা ফি'লিহা, আপনি অপরাধ করেছেন, লজ্জিত হবেন যে কাজটা করা ঠিক হয়নি, আমি অপরের প্রতি জুলুম করেছি, অন্যায় করেছি, তাকে বকা দিয়েছি, নিচে অনুশোচনা আসতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে আইয়াজিমা আল্লা ইয়াউদা ইলাইহা আবাদান, আপনি এই কাজটা জীবনে করবেন না, এই বলে আল্লাহর কাছে ওয়াদা করবেন। এটা করে যদি চোখের পানি ফেল হন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান বাকা মিন খাশিয়াতিল্লাহ লাইয়াল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কেউ যদি তওবা ইস্তেগফার করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সফলতা অর্জন দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন ওয়া তুবু ইলাল্লাহি ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনরা, তোমরা ইস্তেগফার করো, তওবা করো, তোমরা সফলতা অর্জন করবে। আমরা অনেকে সফলতা অর্জন করার জন্য কত চেষ্টা করছি, আমরা অনেকে সফলতা অর্জন করার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করছি, কিন্তু যদি আপনি একাকীভাবে আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে ভালোবাসবেন। আল্লাহ রাব্বুল আলামিন যা তওবা করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন তার কোনো টেনশন আছে? কি বলেন, তার কোনো চিন্তা আছে? অথচ আমরা অন্যায় করি, জুলুম করি, কিন্তু আল্লাহর কাছে তওবা করি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেকগুলো দোয়া শিক্ষা দিয়েছেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুন্দর একটি দোয়া, আদম আলাইহিস সালাম ভুল করেছেন, দোয়া করেছেন, আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। রব্বানা যালামনা আনফুসানা, যে আল্লাহ প্রভু হে, আমি নিজের প্রতি জুলুম করেছি, ওয়া ইন লাম তাগফির লানা, আপনি ক্ষমা না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি ক্ষতির মধ্যে নিমজ্জিত হয়ে যাব। আমরা সালাম ফিরে আমরা আস্তাগফিরুল্লাহ বলি, তাই না? কিন্তু অনেক মসজিদ আছে সালাম ফিরে আল্লাহুম্মা আমিন, ইস্তিগফার করার সময় দিচ্ছে না। অথচ এটা মারাত্মক ভুল। নবী সাল্লাল্লাহু আলাইহি কখনো সালাম ফিরে সঙ্গে সঙ্গে মোনাজাত করেন নাই। আমাদের অনেক মুফতি সাহেব আছেন, অনেক বিজ্ঞ আলেম আছেন, যে সালাম ফিরে মোনাজাত করতে হবে। আর যদি তাদেরকে বলা হয় যে ভাই বলেন, যদি মোনাজাত না করা হয় আমাদের চাকরি চলে যাবে। এই জন্য আমি মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি অনুরোধ করব, কখনো ইমাম এবং খতিব সাহেবকে ইসলাম বিরুদ্ধে, কোরআন বিরুদ্ধে কোনো চাপ দিবেন না। তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, সেই ইমাম ক্ষতি হবে। আল্লাহ বলেন, লিয়াহমিলু আওজারাহুম কামিলাতান ইয়াউমাল কিয়ামা ওয়া মিন আওজারিল্লাযীনা ইউযিল্লুনাহুম বিগাইরি ইলম আলা সাআ মা ইয়াজিরুন। যারা অপরাধ করবে নিজের অপরাধ নিজে বহন করবে এবং যাদেরকে পথ ভ্রষ্ট করবে তাদেরও পথ বহন করবে। আল্লাহ বলছেন আলা সাআ মা ইয়াজিরুন, কতটা নিকৃষ্ট হবে অপরাধ বহন করার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাথরুম থেকে বের হওয়ার পর আস্তাগফিরুল্লাহ গুফরানাকা বলতেন, অর্থাৎ আমি ক্ষমা চাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ইলাল্লাহ ফিল ইয়াউমি মিয়াতি মাররা। হে মানুষ সকল, হে আমার সাহাবারা, তোমরা আল্লাহ ইস্তিগফার করো, আমি মুহাম্মদ, যে মুহাম্মাদের পূর্বে এবং পরে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতান মুস্তাকিমা। হে রাসূল, আপনি পূর্বের এবং পরের গুনাহ ক্ষমা করে দিয়েছেন। সে মুহাম্মদ বলছে, ফাইন্নী আতুবু ইলাল্লাহি ফিল ইয়াউমি মিয়াতি মাররা, আমি মুহাম্মদ একবার দুইবার নয়, একশত বার তওবা করছি। তাহলে আমাদের মতো পাপিষ্ঠ গুনাহগার ব্যক্তিরা দৈনিক কতবার তওবা করতে হবে, কি বলেন, তাই না? এই জন্য আসুন আমরা আল্লাহকে ইস্তিগফার করি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ব্যক্তি যদি এই দোয়াটা তিনবার করে তাহলে সে যুদ্ধক্ষেত্রে থেকে পালিয়ে আসলে আল্লাহ ক্ষমা করে দেবেন। এই জন্য বেশি ইস্তিগফার শর্ট করে যদি আপনি বলেন আস্তাগফিরুল্লাহ, ওয়া আতুবু ইলাইহি, তওবা হয়ে যাবে। আর সবচেয়ে উত্তম দোয়া আছে সাইয়্যিদুল ইস্তিগফার। যদি সময় শর্ট, আমি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আবারও আমাদের এক শরীফ সহ কর্তৃপক্ষ ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমার মতো একজন ছোট্ট অযোগ্য নালায়েক ব্যক্তিকে আপনাদের মঞ্চে উপবিষ্ট সুযোগ দিয়েছেন। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করুন, যারা করেছেন আল্লাহ যেন তাদেরকে জাযায়ে খায়ের দান করুন। এভাবে আমাদেরকে প্রতিটি জায়গাতে এভাবে মাহফিল করলে অন্যায় চলে যাবে। আর একটি দুঃখের বিষয়, ওয়াজ মাহফিল করলে অনেকে বিরক্ত বোধ করেন নামাজি লোকরা, ভাই ঘুমাতে পারলাম না। কিন্তু আপনার আশেপাশে প্রত্যেক কমিউনিটি সেন্টারের আশেপাশে তারা প্রতিদিন রাত্রে ঘুমাতে পারে না, সে তখন আপনাদের কষ্ট হয় না নাচ গান শুনে, অথচ কোরআন ওয়াজ শুনলে কত আপনাদের কষ্ট হচ্ছে। এটা আমার মনে হয় আমাদের জন্য খুবই দুঃখজনক ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। ওয়া সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু দাঁড়ায় বসে।